না পেলি আমাকে আর তোকে আমি পেলাম না। ঘরে।
Hey guys, welcome back to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো। আমি তো বিন্দাস আছি, দেখছেন তো কেমন আছি। যাই হোক, এরকমই আছি। আর এখন যেহেতু শীতকাল, তার জন্য বিভিন্ন ধরনের পিঠে হয়, মিষ্টি হয়, আর খেজুরের গাছের রস তো খুব অসাম লাগে, আর নলেন গুড়ের মিষ্টি তো খুবই সুন্দর লাগে। আপনাদের কেমন লাগে? আমার তো এত সুন্দর লাগে যে এই শীতকালটা যতটা না কষ্ট লাগে শীতের জন্য, তার থেকে বেশি ভালো লাগে এই মিষ্টি খাওয়া বা পার্বণ। আর যেহেতু 25শে ডিসেম্বর, 1 জানুয়ারি এইসব অনুষ্ঠান থাকে, তো সেখানে বিভিন্ন ধরনের খাবার, নতুন নতুন জায়গা ঘোরার, আর বিশেষ করে এখন তো এই সময়ে বিভিন্ন ধরনের মেলা হয়, সেখানে গিয়ে বিভিন্ন ধরনের খাওয়া দাওয়া, মজা করা, সেগুলো তো খুবই মজা লাগে। তো সেই জন্যই আজকে আবার নতুন একটা জায়গায় বেরিয়েছি। তো আজকের ভিডিওটা স্টার্টিং করা যাক, চলো। তো এখন আমি রেডি হয়ে গেছি। এখন বাজে আপনার 3:13 বাজে। তা আমরা আধা ঘন্টার মধ্যে এখান থেকে বেরিয়ে যাব, কারণ লাইটের ফাংশন তো খুবই সমস্যা হবে। কিন্তু সমস্যা হলো আমরা যে কারণে আজকে আমরা যাব সেটা হচ্ছে বিশেষ করে লাইটের ফাংশন দেখার জন্যই যাব, কারণ কালকে 25শে ডিসেম্বর, সেই জায়গায় কালকে পা ফেলার মতো জায়গা থাকবে না। তো আজকে মনে করছি আগে আগে ঘুরে আসবো, আর সেই জায়গাগুলো দেখার আছে। আর কালকে আর একটা প্রোগ্রাম আছে, সেটা এখনও কনফার্ম হয়নি, কিন্তু যাওয়ার ইচ্ছা আছে। রাজধানী থেকে ফোন করেছিল, ইনভাইট করেছে ওখানে যাওয়ার জন্য, তো আমি ইচ্ছা আছে ওখানে যাব। আর আমার সঙ্গে লিসা যাবে আজকে। লিসা ও নিজে রেডি হচ্ছে, তো চলো লিসা কেমন রেডি হচ্ছে, কি করছে, চলো গিয়ে দেখা যাক। হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা তো বলাই হয়নি, আপনারা যারা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যেভাবে আমাকে সাপোর্ট দিচ্ছেন ফেসবুক পেজে বলুন বা ইউটিউব চ্যানেলে বলুন। আর যারা যারা নতুন দেখছেন তাদেরকে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। আর ওই দেখবেন নিচের দিকে একটু লেখা আছে, ওই সাবস্ক্রাইবার কেমন না কি লেখা আছে, ওই লাল করে যেটা লেখা আছে, ওই লালটা কিন্তু থাকতে দেবেন না, কারণ লালটা থাকলে কিন্তু সমস্যা, জানেন তো, লাল মানেই সমস্যা। যাই হোক, সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুকে দেখছেন তাদেরকে একটা কথাই বলবো, আপনার ফেসবুক পেজটা অবশ্যই লাইক করে দিন। তো চলো,
A few moments later.
Neel dress পরেছি বলে তোমারও নীল ড্রেস পরতে হবে?
তোমাকে দেখে আমি বলিনি, আমার এটা পছন্দের ড্রেস, তাই বলেছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি রেডি হয়ে নাও। তো আমরা দুজন রেডি হয়ে গেছি। তো এখন মসলন্দপুরে যাব, তো মসলন্দপুর গিয়ে দেখা।
তো আমরা এখন দমদমে পৌঁছে গেছি। এখন এখান থেকে ওপারে গিয়ে মেট্রো ধরবো, মেট্রো ধরে একেবারে গন্তব্যস্থলে চলে যাবো। তো চলো দেখা যাক। এই দুটো Park Street দেখুন।
তো ফাইনালি Park Street চলে এসেছি।
পিছনের লাইটটা দেখে আপনারা বুঝতেই পারছেন কেমন লাইটিং হয়েছে, খুব সুন্দর লাইটিং হয়েছে। তো খুব এক্সাইটেড, প্রথম এসেছি এখানে। আর এখানে মেন রোডটা বন্ধ করা আছে, যার জন্য ওই সাইডটায় গিয়ে আপনাদের দেখাতে পারছি না, কিন্তু যতটা দেখাতে পারবো অবশ্যই দেখাবো। তো আপনারা সঙ্গে থাকুন, পরপর দেখতে থাকুন কোথায় কোথায় ঘুরতে থাকি, ঠিক আছে?
এটা দেখতে খুবই সুন্দর লাগছে দেখুন। ও তো আমার ভ্যানিলা চলে এসেছে, আইসক্রিমটা খেয়ে নিচ্ছি সব। দুটোই ভালো, বাটারস্কচটা বেশি ভালো। ঠিক আছে, তোমারটা বেশি ভালো, আমারটা একটু খারাপ হয়েছে, কিন্তু ভ্যানিলা খাওয়া ভালো আমার মনে হয়। অনেকটা হাঁটলাম তো, হাঁটার পরে মনে হলো একটু আইসক্রিম খেলে মনে হয় গরমটা একটু কম লাগবে, কিন্তু মনে হচ্ছে গরম তো কম লাগবে না, এত পরিমাণে এত মানুষের সমাগম।
বীরভূমের বিটিল বল নাকি স্বাদ মিটিল, বীরভূমের বিটিল বল নাকি স্বাদ মিটিল, না পেলি আমাকে আর তোকেও আমি পেলাম না। ঘরে আম কুড়োয় এখনো কোনো দস্যি ছেলে, ঘরে আম এখনো কোনো দস্যি ছেলে, আমার আর রাখাল সাজা হলো না, হবে না। লাল মাটির সরানে, লাল মাটির সরানে, পায়ে পায়ে ফেলে এসেছি রে আমি পথের ধুলো, ফিরে যেতে চাই বারে বারে ডাকছে আমার ইচ্ছেগুলো। লাল মাটির সরানে পায়ে পায়ে ফেলে এসেছি রে আমি পথের ধুলো, ফিরে যেতে চাই বারে বারে ডাকছে আমার ইচ্ছেগুলো। কেউ নদী ডাকছে আমার বুকের ভেতর কান্না পাথর, কেউ নদী ডাকছে, কেউ নদী ডাকছে আমার বুকের ভেতর কান্না পাথর, আমার আর রাখাল সাজা হলো না, হবে না লাল মাটির সরানে। ব্রাহ্মণে দোলনা খানা তুলছে ফাঁকা, বসা যাবে ব্রাহ্মণে দোলনা খানা তুলছে ফাঁকা, বসা যাবে নূরের মোড়। আমার রইল পড়ে জামবনে আর নদীর পাশে নীল আকাশে, সেখানে ধুলোয় মাখা রইল পড়ে তোর চিঠি। বীরভূমের বিটিল বল না কি সাধ মিটিল, বীরভূমের বিটিল বল না কি সাধ মিটিল, না পেলি আমাকে আর তোকেও আমি পেলাম না। ঘরে আম কুড়োয় এখনো কোনো দস্যি ছেলে, ঘরে আম কুড়োয় এখনো কোনো দস্যি ছেলে, আমার আর রাখাল সাজা হলো না, হবে না। লাল মাটির সরানে, লাল মাটির সরানে, পায়ে পায়ে ফেলে এসেছি রে আমি।
बच्चों के लिए बिना मिर्ची का दे देना।
তো অনেকক্ষণ ধরে তো হাঁটলাম, এখন হাঁটার পরে একটু খিদে পেয়ে গেল। তো এখন চিকেন রোল, অনেকক্ষণ এত পরিমাণে যে কোনো রেস্টুরেন্টে এত পরিমাণে ভিড়, সেখানে তো দেখতে পারলাম না। তো এখানে পাশ থেকে রোল পেলাম, চিকেন রোল। তো চিকেন রোলটা আমরা খেতে শুরু করলাম দুজনে মিলে, খেয়ে নিই, তারপর পরে দেখাচ্ছি। তো অনেকক্ষণ ধরে ঘুরলাম, খুব মজাও করলাম, খাওয়া দাওয়া করলাম, সব কিছু করলাম। তো অনেকক্ষণ ধরে হাঁটলাম, তো তার জন্য খুব কষ্ট হয়ে গেছে, পায়ে খুব ব্যথা হচ্ছে, তার জন্য আর কন্টিনিউ করতে পারছি না। তো পরে আবার নেক্সট টাইম হবে। আজকের মতো এ পর্যন্তই। তো বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন।
खत्म, bye bye, tata, good bye.